তো সকলকে একবার স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল P Coaching Center-এ। তো অনেকদিন পর একটা আমি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের এই যে নোটিশটা, এই নোটিশটা তোমাদের সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমরা আলোচনা করব। তো এটা কি বলতে চেয়েছি, তো এই নোটিশটা আমাদের যে P Coaching Center doubt যে গ্রুপ ছিল সেখানে একজন হয়তো এটা পোস্ট করেছিল এবং এটা আমি আগেও দেখেছিলাম। তো এটা পোস্ট করার পর হয়তো ওনার মধ্যে একটা প্রশ্ন জেগেছিল যে এটার কী, এটার কারণ কী। তো প্রথমে বলে রাখি যে সকলকেই বলবো একবার আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, যাতে আর কি BPSC TRE 4 সম্পর্কিত এবং যে কোনো টিচার রিক্রুটমেন্ট সম্পর্কিত সবার আগে সবার প্রথম তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও, ঠিক আছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে যে বিষয়টা, সেই বিষয়টা কিন্তু আলোচনা করা উচিত। তো প্রথমে বলে রাখি যে BPSC TRE 4-এ যে সকল বিহার রাজ্যে যে সকল পরীক্ষার্থীরা আছে তারা domicile লাগু করার জন্য অলরেডি কিন্তু উঠে পড়ে লেগেছে BPSC TRE 4-এর ক্ষেত্রে। তো আগেও একটা নোটিশ আমি কিন্তু অলরেডি দেখিয়েছিলাম, সেই নোটিশে কিন্তু সম্পূর্ণ বিষয়টা বলা ছিল যে domicile লাগু কেন করার মানে কারণটা কী, করানোর কারণটা কী, সম্পূর্ণ বিষয় কিন্তু সেটা আলোচনা করা হয়েছিল। তো সেখানে ভিডিওটা কিন্তু দেখে নিতে পারো। এরকম একটা নোটিশ বা এরকম একটা চিঠি কিন্তু উঠে এসেছিলো। তো এইটা শুধুমাত্র যে domicile লাগু করার জন্যই কিন্তু একটা মুখ্য সচিব আছে, যে আপার মুখ্য সচিব আছে, ওনাকে আর কি একটা চিঠি লেখা হয়েছে একজন, ঠিক আছে, একজন পরীক্ষার্থীর দ্বারা। তো সম্পূর্ণ বিষয়টা কী কী বলতে চাইছে এখানে দেখতে পাচ্ছ, যেটা বলছে প্রেষক, যিনি প্রেরণ করেছে রামা শঙ্কর, সরকার সে সংযুক্ত সচিব। তো সরকারের সাথে সংযুক্ত সচিবের সাথে একজন যুক্ত আছে, কী নামটা ছিল রামাশঙ্কর। উনি কি বলতে চাইছেন, যেটা বলতে চাইছেন যে সেবা মে আপার মুখ্য সচিব সামান্য প্রশাসন বিভাগ আর হচ্ছে বিহার পাটনা, ঠিক আছে। তো যে বিষয়টা বলা হয়েছে এখানে যে BPSC TRE 4 শিক্ষক बहाली में domicile নীতি লাগু করনে কি সম্বন্ধ মে, ঠিক আছে। তো domicile নীতি লাগু করার জন্য BPSC TRE 4-এর ক্ষেত্রে তার জন্য একটা চিঠি লেখা হয়েছে আপার মুখ্য সচিবে, ঠিক আছে। মহাশয়, এখানে বিষয়টা কিন্তু বলা আছে, বিষয়টা কি বলা আছে যে নির্দেশানুসার উপরোক্ত বিষয় ইমেল, এই নাম্বারটা দিয়েছে, ईमेल से प्राप्त परिवार पत्र की छाया प्रति आवश्यक कार्रवाई हेतु भेजी जा रही है।
তাহলে এক কথায় বলতে গেলে এটা মোটামুটিভাবে যাতে আর কি বিহারে domicile নীতি লাগু করা হয় BPSC TRE 4-এর ক্ষেত্রে, তার জন্য কিন্তু একটা চিঠি পাঠানো হয়েছে কাকে? মুখ্য সচিবকে, ঠিক আছে। এই ছিল বিষয়। তো এবার বলে রাখি যে BPSC TRE 4-এ আদৌ কি domicile নীতি লাগু হতে পারে বা domicile নীতি লাগু হওয়ার সম্ভাবনা কতটা? তো আমি আগে বলে রাখছি যে BPSC TRE 4-এ domicile নীতি লাগার একটা সম্ভাবনা কিন্তু বলতে গেলে 1%, ঠিক আছে। আর না লাগার সম্ভাবনা হচ্ছে 99%। কারণ হচ্ছে একটাই, অলরেডি বিহার স্টেট যে পরীক্ষাটা হয় ফেজ 1 অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে 2024-এ, এবং সেখানে অন্য রাজ্যে যে সকল পরীক্ষার্থীরা আছেন তারা অলরেডি অনেক পরিমাণ টাকা ব্যয় করে তারা পরীক্ষা দিয়েছে এবং পরীক্ষা কিন্তু কোয়ালিফাইও করেছে অনেকেই, ঠিক আছে। আমাদের বাংলা বিষয় বলে রাখি, প্রায় আমাদের বাংলা বিষয় মিনিমাম 5,000, সরি 2500, 500 জনের মতন কিন্তু অলরেডি কোয়ালিফাই করা আছে। এবং তার সাথে বলে রাখি BPSC TRE ক্ষেত্রে, সরি বিপিএস বিহার স্টেট যে প্রথম হয়েছিল 2023, সেইখানে মিনিমাম 50 থেকে 70 জনের মতন কিন্তু এখন পর্যন্ত বাকি আছে। তো অনুমানিক প্রায় 2600-র মতন কিন্তু পরীক্ষার্থী বাংলা বিষয়ে কিন্তু এখন পর্যন্ত বাকি আছে, ক্লিয়ার? তো এইবারে যে বিষয়টা হচ্ছে এই, তাহলে domicile নীতির ব্যাপারটা কী? তো আমি 99% না লাগার সম্ভাবনা বলা হয়েছে কারণ একটাই, কারণ যদি domicile নীতি লাগু করতে যাই সেই ক্ষেত্রে সরকার কিন্তু অনেকটা কিন্তু একটা সমস্যার সম্মুখীন হতে পারে, ঠিক আছে। একটা বিষয় গেল। এবার আসছে যদি domicile নীতি লাগার যদি লাগেও, ওই যে 1% যেটা বলা আছে, এই 1% যদি domicile নীতি লাগার প্রবণতাটা যদি প্রবলতা মানে প্রবণতা যদি বেড়ে যায়, তো সেই ক্ষেত্রে কী ব্যবস্থা হতে পারে? তো ব্যবস্থা একটাই হবে যে অন্য রাজ্যের ক্ষেত্রে যে বিষয়টা করা থাকে করে রাখা অলরেডি উত্তরপ্রদেশ, সেটা হচ্ছে 10% রিজার্ভেশন, ঠিক আছে। অন্য রাজ্যের জন্য হচ্ছে 10% রিজার্ভেশন। তো এইটি যদি হয় এটা কিন্তু খুব একটা খারাপ দিক, ঠিক আছে, খুব একটা খারাপ দিক। 10% থেকে 5% এরকম একটা ব্যাপার থাকবে। তাহলে 100টা সিটের খানে সেইখানে যদি 100টা সিট হয় সেইখানে 10টি সিট মাত্র হচ্ছে আমাদের অন্য রাজ্যের জন্য, ঠিক আছে। ওভারঅল যদি 10টা সিট হয়, সেইখানে 10, সরি, 100টা সিট হয়, সেইখানে 10টা সিট হচ্ছে অন্য রাজ্যের জন্য। এই হয়েছে মধ্য বিষয়। তাহলে এখানে কিন্তু কম্পিটিশনের পরিমাণটা কিন্তু আরও হাই হয়ে যাবে। তো যদি এই বিষয়টা domicile নীতি লাগার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম, ঠিক আছে, অনেকটাই কম, অনেকটাই কম, ঠিক আছে। এবং তার সাথে বলে রাখি, আর domicile নীতি যদি লাগে তবুও 10% যে রিজার্ভেশন ব্যাপারটা, এইটা কিন্তু করা হবে আদার স্টেটের জন্য, ঠিক আছে। তো এইটুকুই বিষয় বলার ছিল। তো এবার আমি বলে রাখছি যে তোমাদের কোন বিষয়, মানে কোন পিএসসি ক্লাস এবং BPSC TRE 4-এর ক্লাস, কোন এই দুটার মধ্যে কোনটার ক্লাস সব থেকে বেশি দরকার, তো অবশ্যই কমেন্ট করতে পারো। তো তাহলে আমরা যতটা সম্ভব আশা করব চেষ্টা করার ক্লাসগুলো নেওয়ার, ঠিক আছে। তো আজকের বিষয়টুকু এইটুকুই ছিল। তো পরবর্তী যদি কোনো নিউজ পাই অবশ্যই তোমার সামনে তুলে ধরবো, ঠিক আছে। তো সকলকে এখন ধন্যবাদ। জয় হিন্দ।